আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো সব থেকে ফার্স্ট অফ অল আজকে আমি আপনাদের সঙ্গে জাস্ট কিছু একটা বিষয়ে কথা বলতে এসেছি। যেমন ফার্স্ট আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আচ্ছা আপনারা যখন গাড়ি চালান, সেই গাড়িটাকে তো যখন আপনারা কিছুদিন চলার পর আপনারা অবশ্যই সেটাকে সার্ভিসিং করান, রাইট? কেন সার্ভিসিং করান? কারণ তার ইঞ্জিন যেন ভালো থাকে, সেই গাড়ির থেকে যেন আওয়াজ না আসে, বা গাড়িটা যেন দীর্ঘস্থায়ী হয়, অনেকদিন যেন আপনি গাড়িটাকে ব্যবহার করতে পারেন। সেম প্রকার আপনি যে আপনার যে দৈনন্দিন জীবনে যে আপনার শরীরের ভেতরে এত রকম আমাদের তেল তৈলাক্ত খাবার, তারপর আমাদের শরীরের ভিতরে যে এত রকম পচন ঘটছে, আপনি কি আপনার শরীরের যে ইঞ্জিনটা সেটাকে কি আপনি পরিষ্কার করছেন? স্যার আসবে না। কেন করছেন না? কারণ আপনার কাছে কোনো সমাধান নেই। বাট আজকে আমি এমন একটা সমাধান আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি, যে সমাধানটা আপনাদের জীবনে চার চাঁদ লাগাতে পারে, আপনাকে হেলদি রাখতে পারে। এই প্রোডাক্টের মাধ্যম থেকে আপনারা নিজের জীবনকে সুস্থ রাখতে পারেন। তো চলুন পরিচয় করি এমন একটা প্রোডাক্ট যেটা আমাদের সত্যিই আমাদের দৈনন্দিন জীবনে খুব কার্যকর একটা প্রোডাক্ট। চলুন পরিচয় করাই আমাদের vestige কোম্পানির amla ক্যাপসুল। ক্যাপসুলটা হয়তো খুব নর্মাল একটা প্রোডাক্ট, আপনারা হয়তো অনেকে শুনেছেন অন্য অন্য বিভিন্ন রকম কোম্পানির, বাট সব থেকে ফার্স্ট অফ অল এই আমলাটা কিভাবে কাজ করে আপনার শরীরের, কি করে আপনার শরীরের পচনতন্ত্রকে ভালো রাখে, কি করে আপনার শরীরের লিভারকে, ডাইজেশন সিস্টেম, যে আপনি যে খাবার খাচ্ছেন সেই খাবারটাকে কি করে আপনার পেট থেকে আপনার ক্লিয়ার করতে পারে। অ্যাজ এ এক্সাম্পল ধরুন আপনি একটা মাংসের টুকরো আপনার বাড়ির যে কোনো কোণাতে যদি আপনি রেখে দেন, সেটা দুদিন পর পচে কীরকম দুর্গন্ধ হতে পারে। সেম জিনিস আপনি যখন খাবার খাচ্ছেন, কোনো রকম মাছ মাংস খাচ্ছেন, আপনার শরীরেও কিন্তু সেই মাছ মাংসটা যাওয়ার পরে কিছু লিভারে হোক বা কিছু শরীরের কোনায় হোক জমে যাচ্ছে, সেখান থেকে কিন্তু সেম প্রকার পচন কিন্তু ঘটছে। তো ভেবে দেখুন যে আপনার শরীরে কীরকমভাবে দিন প্রতিদিন আপনি শরীরটাকে খারাপ করছেন। তো চলুন আজকে আমরা জেনে নিই এমন একটা প্রোডাক্টের ব্যাপারে যে প্রোডাক্টটা আপনার জীবনের অনেক বড় বন্ধু হতে চলেছে, সেটা হচ্ছে আমাদের কোম্পানির amla. চলুন এটা কিভাবে কাজ করে, কি করে আপনার পেটকে পরিষ্কার করবে, কি করে আপনার লিভারকে পরিষ্কার করবে, কি করে আপনাকে সুস্থ রাখবে এই গরমের দুনিয়াতে, সেটা আমরা দেখে নিই। সবথেকে ফার্স্ট অফ অল আমরা যে প্রোডাক্টটা ইউজ করবো সেটা প্রত্যেকটা মেডিকেল অ্যাভেলেবেল, যেটার নাম হচ্ছে বিটাডাইন লোশন। এই লোশনটার কাজ কি? এটা হচ্ছে অ্যান্টি ফাঙ্গাস, এটা হচ্ছে ফাঙ্গাসের কাজ করে, ফাঙ্গাসাইড। তো এটা আমরা কি করব, দুটো গ্লাসে আমরা নিয়ে নেব। দুটো গ্লাসে আমরা কি করব, দুটো গ্লাসে আমরা এই বিটাডাইন লোশনটাকে আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা কি করব, আমরা এর ভিতরে যে আপনারা যে নর্মাল যে চাল ব্যবহার করেন বাড়িতে ভাত খাবার রান্না করার জন্য, সেই প্রোডাক্টটা আমরা এর ভিতরে চালটা একটু আমরা এর ভিতরে দিয়ে দেবো। এই চালটা যখন আমরা দিয়ে দিলাম, নর্মাল চাল দেখতে পাচ্ছেন আপনারা, নর্মাল আপনারা যে চালটা খান সেই চালটাই। এবার আমরা কি করবো, এই বিটাডাইন লোশনের ভিতরে আমরা এই চালটাকে একটু ভিজিয়ে রাখবো। ভেজানোর পর দেখতে পারবেন চালের যে কালার, সেই কালারটা কিন্তু একদম বদলে যাবে। কেন? কারণ বিটাডাইন লোশনটা এর ভিতরে অ্যাবজর্ব হয়ে গেছে। That's call আমাদের পেটের যেমন খাবার যেমন যখন লিভারে গিয়ে আটকে যায়, সেম জিনিস আমাদের এই চালের সাথেও আমরা করলাম, এটাকে আটকে ফেললাম কি ফাঙ্গাসটা, যেটা আমাদের ব্যাকটেরিয়া বলা হয়। এবার আমরা কি করব, এর ভিতরে আমরা ওয়াটার দেবো।
এর ভিতরে আমরা জল প্রোভাইড করব, দিয়ে দেখবো যে জল কি সত্যি কি ক্লিন করতে পারছে চালটাকে নাকি আমলা পারবে। চলুন দেখে নেওয়া যাক। তো আমরা এর ভিতরে কি করছি, জল প্রোভাইড করলাম আমরা এতটা পরিমাণের, এটা তো আমরা এতটা পরিমাণে সেম পরিমাণের আমরা জল প্রোভাইড করলাম দুটো গ্লাসে। এবার আমরা কি করব, এই দুটো প্রোডাক্টের ভিতরে একটা প্রোডাক্টের ভিতরে একটা গ্লাসের ভেতরে আমরা দুটি আমলা ক্যাপসুল দেব, মাত্র দুটি আমলা ক্যাপসুল। দেখতে পাচ্ছেন এই যে দুটো আমলা ক্যাপসুল আমি হাতে নিয়েছি, জাস্ট দুটো আমলা ক্যাপসুল আমি এই গ্লাসের ভিতরে আমি ঢেলে দিলাম, একটা দিলাম 1 অ্যান্ড 2। দেখুন কিভাবে এটা ডিটক্সিট করছে এই চালটাকে। আমরা এই যে গ্লাসটাতে আছে এটাতেও ভেজানো আছে, এটাতেও আমরা ভিজিয়ে রাখবো, দুটো থেকে আমরা এবার মিক্স করব, তারপরে দেখবো যে রেজাল্ট কোনটাতে বেস্ট কোয়ালিটির আসছে। Concept clear? তো আমরা এটাকে মিক্স করব আমলাটা দিয়ে, রাইট? আমলাটা দিয়ে আমরা আমলাটা দিয়ে কী করছি, এটাকে মিক্স করছি। কেন মিক্স করছি? দেখছি যে চালটাকে কি আদৌ কি সে পরিষ্কার করতে পারছে, আদৌ কি আমলা ক্যাপসুলটা খাওয়ার পর কি আপনার পেটের ভেতরে যে দুর্গন্ধ বা আপনার পেটের ভিতরে যে বজ্র পদার্থ যে জিনিসটা জমে আছে সেটা কি সত্যি ক্লিয়ার করতে পারবে? সেই জিনিসটা আজকে আমরা দেখে নেবো। এটাকে আমরা কি করলাম, মিক্স করলাম। এবার আমরা কি করছি, নর্মাল যেটা ওয়াটার দিয়েছি সেটাকেও আমরা একটু মিক্স করে নেব। দেখবো যে দুটো চাল কি সত্যি ক্লিয়ার হয়ে গেছে নাকি একটা আর একটা অন্যরকম রেজাল্ট বেরোলো, আমরা এটাকে একটু দেখে নেব। এবার দুটো জিনিসকে আমরা মিক্স করলাম। মিক্স করার পর আমরা দেখব কি যে এই যে চালটা ছিল গ্লাসের ভেতরে, এই চালটা দেখুন সেম কালারের রয়েছে। That's call এটা কিন্তু ক্লিন হয়নি, বিটাডাইন লোশন মানে ব্যাকটেরিয়াটা কিন্তু একদম চালকে অ্যাবজর্ব করে নিয়েছে। That's call আমাদের শরীরের ভেতরে কিন্তু সেম জিনিসটা কি করছে, আমাদের যে কোলেস্টেরল প্রবলেম, শরীরের যে ব্যাড ফ্যাট, সেটা কি করছে ধীরে ধীরে অ্যাবজর্ব করে নিচ্ছে আমাদের স্কিনকে। বাট আমরা কি করবো, এই যে আমলা যেটা আছে যেটাতে আমরা দিয়েছিলাম সেই চালটাকে আমরা একটু উঠিয়ে দেখাবো। দেখুন রেজাল্ট আপনাদের সামনে, দেখুন রেজাল্ট আপনাদের সামনে। That's call ভেবে দেখুন যে কতটা শরীরটাকে আপনাকে সুস্থ রাখতে পারে আর আপনার শরীরটাকে কতটা ক্লিন রাখতে পারে আমাদের এই আমলা ক্যাপসুল। তো এটা আপনারা প্রত্যেকটা মানুষ নিজের লাইফে বন্ধু বানিয়ে নিন, কারণ এটা আপনার জীবনের অনেক বড় একটা বন্ধু হতে চলেছে। প্রত্যেকটা মানুষকে আমি একটাই সচেতন করতে চাই যে আপনারা প্রোডাক্টটা ব্যবহার করুন যদি আপনারা ভালো এবং সুস্থ থাকতে চান। এত সুন্দর একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের প্রোডাক্টটার ইনফরমেশানটা ভালো লেগেছে। প্রত্যেকটা মানুষ আপনারা ব্যবহার করুন আর আপনারা খুশি জীবন কাটান। Thank you so much. Contact করুন তাড়াতাড়ি, limited stock. Thank you so much.